বিষয়টা দেখি।
দেখো।
সুন্দর, একদম সুন্দর।
সুন্দর মানাইছে কিন্তু দুই
সব করেছি? দই নষ্ট করে দিয়েছে। এই বেটা, যাচ্ছিস কোথায় বেটা?
দইটা আমার পছন্দ হয় নাই, এই জন্য আমি চলে যাচ্ছি।
এই বেটা, তুমি আমার দই নষ্ট করেছো। আমার দেখো, কেউ এই দই নেবে না, সম্পূর্ণ দই তোমাকে নিতে হবে।
আমি দই নিতে পারবো না, আমি চলে গেলাম।
এই বেটা, তোর মাকে চিনিস? এই বেটা, তোর মাকে চিনিস?
এই, দাঁড়াও, দাঁড়াও।
এই বেটা, তোর মাকে চিনিস? এই বেটা।
এই, হাটের মালিক কে? এই মাইয়া দোকান ধরাইছে, বড় কথা। মাইয়া দোকান ধরাইছে, বড় কথা। কি রে? মাইয়াটা যে মোর উপর উঠেছে, দেখাবেন না? দেখাবেন না? ঘুরবো কিছু মুই?
শোনো, এই দই তুমি আমার আঠা করে দিয়েছো, এই দই এখন কেউ নেবে না।
বলো। ঠিক আছে, যদি আমি খেয়ে ফেলাইছি কিছু অংশ, তাহলে বলো তোমার দইটার দাম কত?
হ্যাঁ। ও, আমার দইয়ের দাম?
হ্যাঁ।
আমার দইয়ের দাম হচ্ছে 3 কড়ি 60 টাকা।
মাত্র 3 কড়ি 60 টাকা? হ্যাঁ। আমি একটা, আমার বলার চান্স আছে?
অবশ্যই।
তাহলে আমি একটা বলি।
বলো।
তোমাকে 55 টাকা দেওয়া হবে।
হবে না। হবে না।
এটা তো পোষায় না।
নো।
তোমার লাস্ট ফিনিশিংটা কত বলো?
3 কড়ি 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
বলো। এই মেয়ে, শোনো।
হ্যাঁ, বলো।
75 টাকা তোমায় দেবো।
ঠিক আছে, দাও।
সাটাম করে রাজি হয়ে গেল। মুই ঠকানো? এই বোকাচোদা। আজনের ভাই মুই। মুই ঠকানো? এই মেয়ে, শোনো।
বলো।
তোমার দইটা আমি নেবো। তাহলে আমি এখানে তো আর এই দইটা এত নিয়ে যেতে পারবো না, আমার সঙ্গে তোমাকে যেতে হবে।
তোমার সাথে আমাকে যেতে হবে? আমি যাব?
তোমাকে যেতে হবে।
ঠিক আছে, চলো।
ওঠো। আসো, আসো। দাদা, কেমন দেখাচ্ছে? ভগবানের দান। এই, কি হলো তোমার?
শোনো, মানুষগুলো কি বলতেছে?
কি বলতেছে?
কি বলতেছে?
কি বলতেছে?
হ্যাঁ, কি বললো একটু আগে?
ওমা কইল, কায় রে? মুখ দেখিলে বুঝা পার না তোমার?
বেয়াদব ছেলে।
তার মানে?
আমি কি তোমার বউ লাগি নাকি?
এই দাদা, তোমার কথা কওয়ার কোনো উধম পধম নাই রে। তোমার ফুস করেন, মো ফুস করে কইনু। ঠিক আছে মাই, চল এবার চল, আয়।
চলো।
তুই এটে রহিস, মুই মামার ঠে যাও। মামা, মামা, এই মামা। মতি দেখিস না।
তুমি কি আমার জন্য দই নিয়ে এসেছো?
হ্যাঁ, খালি দই নয়, দইয়ের ভাতটাই এনেছু।
বাবা নারদ।
আই বাখা দেখ, আই বাখা দেখ, আই বাখা দেখ।
বাবা নারদ, বাবা নারদ মুনি।
মামা।
তুমি তো সবই জানো, সবই বোঝো বাবা নারদ মুনি।
হ্যাঁ, বাবা, হ্যাঁ।
তোমার গঙ্গা দুর্গা মামিকে আমি কথা দিয়ে এসেছি, কোন নারীর মুখ দর্শন করবো না। তাহলে তুমি
তাহলে দই পেটে তো সব।
নারদ মুনি, ওই নারীকে দেখে আমি আর স্থির থাকতে পারছি না বাবা নারদ মুনি।
ও মামা।
তাই তো তোমাকে একটি কাজ করতে হবে বাবা নারদ মুনি।
মামা।
বাবা নারদ মুনি, দইওয়ালিকে আমার সম্মুখে নিয়ে আসো। তুমি আজকের রাতটা বাইরে থাকো।
এই ঠান্ডাত মুই বাহারত থাকিম খেরের মুনি।
হ্যাঁ, বাবা নারদ
মুই থাকিম খেরের পুঁজি, তুই ঠান্ডাত থাকিব।
বাবা নারদ মুনি, ভুলটা কিন্তু তুমি করেছো।
মুই ভুল করছু?
হ্যাঁ বাবা নারদ মুনি।
মুই কি ভুল করনু রে?
তোমার সামনে গঙ্গা দুর্গা মামিকে তোমার হস্তে আমি প্রতিজ্ঞা করেছি, কোনো নারীর মুখ দর্শন করবো না।
হ্যাঁ বাবা,
কিন্তু সেটা তুমি করালে, তাই তো আমি আর স্থির থাকতে পারছি না।
তাহলে ঠিক আছে মামা, তুইও থাকে, মো থাকস, দই
বাবা নারদ মুনি, দইওয়ালিকে আমার সম্মুখে নিয়ে আসো, এবং কি তুমি